আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মুসাইদ আলম আয়ান। আমি এখন আম্মার বাসায়। আমি এখন এই কেকটা আমার জন্য আম্মা বানাইছে।
কেকটা তোমার আম্মা বানাইছে। কেকটা কি মার্কেটে কিনে আনছে না তোমার আম্মা বানাইছে?
বানাইছে।
এত সুন্দর কেক তোমার জন্য বানাইছে, এটা কি তুমি একা খাইতে পারবা?
হ্যাঁ, সবারই দেবো।
কে কে খাবা?
বুবু, আমি, লাবি বাপু, আবিতে, মায়া, তুমি,
আচ্ছা, ও আমিও খাবো, ও তোমার আম্মাও খাবে।
আম্মা,
তা এই কেকটা তো তোমার আম্মা, তোমার তোমার আম্মা কি এই কেক কি সবসময় বানায়?
কজি, চাকু, জি,
কেকটা খাইতে কেমন লাগে?
ভালো।
ভালো। এই কেকটার নাম কি বলতে পারবা?
Chocolate cake.
Chocolate cake. হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দরই তো হয়েছে। এই কেকটা তো বাজারে দাম সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা না?
হ্যাঁ,
যাক, দেখতে পেলেন কেক। এ হলো মোহাম্মদ মোরসালিন আলম আয়ান, আমার রগের মানুষ এবং আয়ন বিডি ইউটিউব চ্যানেলের যিনি স্বত্বাধিকারী। এ হলো আয়ন বিডি ইউটিউব চ্যানেলের স্বত্বাধিকারী মানে মালিক। আজকে তার কোনো জন্মদিন না, তারপরও তার জন্য একটা কেক বানাইছে আমার ছোট বোন। বড় সবসময় সে কেক মানে বেকারি জাতীয় যত খাবার আছে নিজ হাতে তৈরি করে বাসায়। আমরা যেহেতু আমার পরিবারের সবাই এই বেকারি জাতীয় মানে খাবার দাবার তৈরি করতে পারে, যার ফলে আমাদের বেকারিতে যেতে হয় না, নিজেরা নিজেরাই মানে তৈরি করে খেতে পারে আর কি। মানে কি বলবে, এ টু জেড বেকারি, শুধু বেকারি না, বেকারি ছাড়াও বাইরেরই। আজকে এই কেকটা আহ মোরসালির জন্য তৈরি করা হয়েছে। আজকে সবাই মিলে, তারা ভাই বোন মিলে সবাই খাবে। মানে আমার ভাগে যদি একটু পড়ে তাহলে হয়তো আমি পেতেও পারি, তবে পাবো আশা করি, তাই না মোরসালিন?
জি জি।
আমি খেতে পারবো? যাই হোক, মোরসালিন তো মাদ্রাসায় পড়ে, হাফেজ হয়ে সে যাতে কোনো আলেম হইতে পারে তার জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। কিছু বলে দাও দর্শককে।
আল্লাহ হাফেজ।